আমি চলে এসেছি শ্যামল মোবাইল নোয়াপাড়া ব্রাঞ্চে। তো এদের অনেক ভিডিও আমরাও দেখেছি আগেও। তো আজকে আমি নোয়াপাড়া ব্রাঞ্চে আসছি, তো জেনে নেবো এদের এখানে কি কি অফার চলছে, এরা ভিডিওতে যেই অফারগুলো দিচ্ছে এগুলো আসলে পাবেও কি না, পাওয়া যায় কি না। ওকে, তো আমরা অলমোস্ট চলে এসেছি শ্যামল মোবাইল নোয়াপাড়া ব্রাঞ্চে। তো ম্যাম, আমি একটা ফোন পারচেস করতে চাইছি, তো বলুন, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ স্যার, আমার নাম শতাব্দী। বলুন স্যার, কি কোয়ারিজ আছে আপনার?
তো বলছি ম্যাম, আমার একটুখানি কোয়ারিও ছিল যে আপনারা যে যে ভিডিও বানাচ্ছেন বিভিন্ন রকমের অফার, এগুলো কি আমি পেয়ে যাব অফারগুলো?
একদম স্যার, আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, এছাড়া অনলাইন রয়েছে, কিন্তু আপনি কিন্তু অফারগুলো সব পেয়ে যাবেন। অফার বলতে আপনার পেয়ে যাচ্ছেন, আপনার যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ক্যাশব্যাক অফার। এছাড়াও আপনি কিন্তু আপনার যদি কোনো পুরনো ফোন থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বেস্ট ভ্যালু পেয়ে যাবেন, যেটা আপনার নতুন ফোন পারচেস করতে কিন্তু অনেক বেনিফিট লাগবে। এছাড়াও কিন্তু আপনি যে কোনো ফিনান্সেই আপনি ফোন পারচেস করতে পারেন। বাজাজ, আইডিএফসি, আইসিআইসিআই এর মতন ফিনান্স কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে আইফোনের মতন ব্র্যান্ডেড কিছু ফোন, যেটা আপনি পারচেস করতে পারবেন একদম নো কস্ট ইএমআইতে 24 মাসের ফিনান্সের মাধ্যমে। এছাড়াও আমাদের এখানে একটা অফার চলছে, সেটা হচ্ছে 2 ইয়ার্সের ওয়ারেন্টি অফার। আপনারা যেখান থেকে ফোন পারচেস করুন না কেন পাচ্ছেন কিন্তু 1 বছরের ওয়ারেন্টি। কিন্তু আমাদের এখানে শ্যামল মোবাইল নোয়াপাড়া ব্রাঞ্চ থেকে ফোন পারচেস করলে আপনার জন্য থাকছে কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টি অফার উইথ সার্টিফিকেট। আর এছাড়াও আপনি ফোন পারচেস করলে কিন্তু আমাদের তরফ থেকে রয়েছে কিছু সারপ্রাইজ গিফট। তো এইসব অফার কিন্তু আপনাদের পেতে হলে অবশ্যই আসতে হবে শ্যামল মোবাইল নোয়াপাড়া ব্রাঞ্চে।
হ্যাঁ, তো বন্ধুরা, আমি কিন্তু অলমোস্ট যারা এগুলো ভিডিওগুলো হচ্ছে তার জন্য আমি একটা নোয়াপাড়া ব্রাঞ্চে ভিজিট করলাম। তো আমি সত্যিই দেখছি এখানে কিন্তু অনেক ধরনের অফার আছে। জানি না আমি এখন ফোন পারচেস করলে আরও হয়তো বেটার জানতে পারবো। তো এখানে অনেক ধরনের অফার দেখতে পাচ্ছি, যেমন এক্সচেঞ্জ অফার থেকে শুরু করে তার সঙ্গে 2 বছর, সবথেকে বড় কথা 2 বছরের ওয়ারেন্টিও দিচ্ছে। তো এটাই বলবো, মানে যারা অনলাইন থেকে ফোন পারচেস করছো বা ভাবছো, একবার অন্তত শ্যামল মোবাইল নোয়াপাড়া ব্রাঞ্চে ভিজিট করো। তো এরা বলছে এখান থেকে মানে 2 বছরের ওয়ারেন্টির অফারও দিচ্ছে, প্লাস আপনারা দেখেও নিতে পারবেন। তো অবশ্যই ভিজিট করুন। আরও অফারের জন্য যদি আপনাদের অফার চাই বা কোনো রকমের কার্ডের ডিসকাউন্ট চাই, এরা কার্ডের ডিসকাউন্টও করে দেবে। তো অবশ্যই একবার কিন্তু নোয়াপাড়া ব্রাঞ্চে ভিজিট করবেন।
একদম স্যার, এটাই আমি বলতে চাইছি। আপনারা যারা ভাবছেন আমাদের এই জিনিসগুলো ভুয়ো, তো তারা কিন্তু অবশ্যই আসুন আমাদের শ্যামল মোবাইল নোয়াপাড়া ব্রাঞ্চে, আর বেস্ট ডিল অফারটা আপনারা পেয়ে যান।